হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে আজকে আসছি সস্তায় বস্তা ভরে বাজার করে নিয়ে যাব মিনা বাজার। এই মিনা বাজারে অফার দিয়েছে, অনেকগুলাতে অফার আছে, buy one get one free. এই মিনা বাজার এটা নতুন হয়েছে টাঙ্গাইলে, সেই নতুন উপলক্ষে এটা ছাড়টা দিচ্ছে। এটা হচ্ছে আকর টাকর পাড়ায় মিনা বাজারে ছাড় দিছে। সেটা শুনে আমি আমার বান্ধবী মিলে গেলাম যে সস্তায় বস্তা ভরে বাজার করে নিয়ে আসবো। সেই জন্য যেহেতু নতুন হয়েছে সেজন্য বাহিরটা একটু সুন্দর করে সাজাইছে। ভিতরে গেলাম, একটু ভিডিও করলাম। এক সাইডটা ভিডিও করছি, আরেক সাইডে ভিডিও করতে গেছি, তখন এখানে যে স্টাফরা থাকে তারা বলতেছে যে আপু এখানে তো ভিডিও করা যাবে না। বলেন কেমন লাগে? একটু পুরাটা ভিডিও করে আপনাদের দেখাইতেও পারলাম না। যাই হোক, যতটুকু করছে ততটুকু দেখাইলাম। সবগুলো প্রোডাক্টে যে ছাড় তা না, কিছু কিছু প্রোডাক্টে ছাড় আছে, আবার কিছু কিছু প্রোডাক্টে আপনার buy one get one free. তো সাশ্রয়ী বাজার করছি, খারাপ বলবো না, বলবো যে ভালোই না, সাশ্রয়ী হয়েছে অনেক কিছুতেই। গিয়েছিলাম যে দুই একটা প্রোডাক্ট কিনবো, জাস্ট দেখে আসবো কীরকম, যে দুই একটা প্রোডাক্ট কিনে চলে আসবো, কিন্তু পাক্কা 2000 টাকার বাজার করে ফেলছি। আমরা মেয়ে মানুষের মনে হয় এমনই যে দেখতে গেলেও দেখা যায় হাজার হাজার টাকার বাজার করে ফেলি। যাই হোক, এই তো এখানে বাচ্চাদের জন্য খাওয়ার আইটেম আছে অনেকগুলা, কিছু নিয়ে আসলাম। কিছু টুকটাক জিনিস ঘরের কাজের, যেগুলো আসলে প্রতি মাসেই লাগে টুকটাক বাজার, সেগুলাই নিয়ে আসছি। তো একটার সাথে একটা ফ্রি, আর ফ্রি পেলে তো আমরা বাঙালি একদম উপচে পড়ে যায় যে ফ্রি জিনিস নিতেই হবে। আর এখানে হচ্ছে 800 টাকা প্লাস বাজার করলে 99 টাকায় 12টা ডিম, আর 1000 টাকায় বাজার করলে 100 টাকা ডিসকাউন্ট। এখানে আপনার বাই ওয়ান গেট ওয়ান আছে, টাকা ছাড় আছে। তো এইভাবে আমাদের 2000 টাকা বিল হয়ে গেছে। প্রথমে তো বুঝতে পারি নাই, ভাবছি 1000 টাকার বাজার করব, গিয়ে দেখি যে 1800 টাকা 1900 টাকা বাজার হয়ে গেছে। তো এখানে আমি 100 টাকা ফ্রি পাইছি, মানে ডিসকাউন্ট পাইছি। আর হচ্ছে 99 টাকা 3 হালি ডিম 12টা। পরে আবার এক হালি 3 হালি ডিম আবার পরে নিছি, ওটা নিছি 126 টাকা। যাই হোক, 2000 টাকার বাজার করছি। তো ভাবছি যে ডিম, আমি প্রথম ভাবছি যে ডিমটা হয়তো ফ্রি দিবে, সেই জন্য যে 1000 টাকা বাজার করবো, 100 টাকা ডিসকাউন্টও নিয়ে যাব, 12টা ডিমও নিয়ে যাব। সেটাকে কেন্দ্র করে আমি বাজার ওটা পুরাটা ঘুরতেছি আর কিনতেছি, ঘুরতেছি আর কিনতেছি। কাউন্টারে গিয়ে দেখি যে না, ডিম তো ফ্রি না, ডিম হচ্ছে 99 টাকা। বলেন কীরকম ডসটা খাইলাম। তারপরে চিন্তা করলাম বাহিরের চেয়ে তো দাম কমে আছে, তো এটার অফার দিবে আপনার জানুয়ারি 1 তারিখ পর্যন্ত। আমি গেছি জানুয়ারি 31 তারিখে।
তো গিয়ে পরে আবার 12টা নিলাম। এই হলো 24টা ডিম আনা হলো। তো কেনাকাটা শেষ, বাসায় গিয়ে দেখাবো যে কি কি কিনলাম, কারণ পুরো একটা তার দোকান ভিডিও করতে দেয় না, এটা নাকি নতুন হয়েছে, ভিডিও করা যাবে না, এই সেই নানান কিছু বললো। তো কি আর করার, ভিডিও না করতে দিলে তার জোর করে করা যাবে না। তো বাসায় চলে যেতেছি, বাসায় গিয়ে আপনাদের দেখাবো যে আমি ওখান থেকে কী কী বাজার করলাম, কতটা সাশ্রয় হলো। আমরা তো ফ্রির নাম শুনলে, একটু অফারের নাম শুনলে বা মানে শুনলে তো একদম ভিড় দিয়ে মানে উপচে খেয়ে পড়ি যে না কিনতেই হবে, কিনতেই হবে। তো হিসাব করে দেখা যাবে যে কয় টাকা সাশ্রয় হলো। তো সাশ্রয় হয়েছে, এই বিস্কিটের সাথে একটার সাথে একটা ফ্রি, এক প্যাকেটের দাম 100 টাকা, একটার সাথে একটা ফ্রি। এই নসিলাটা হচ্ছে আপনার দুইটা কিনলে একটা ফ্রি, হ্যান্ড ওয়াশ একটা কিনলে একটা free, buy one get one, গুঁড়া সাবান একটা কিনলে একটা ফ্রি, মানে ফ্রি পাইছি অনেক। একটার সাথে ভিমবার একটার সাথে একটা ফ্রি, হ্যান্ড টিস্যুটা একটার সাথে একটা ফ্রি না, বাট দাম কম আছে। এই তো 12টা ডিম, আর হচ্ছে আরও 12টা ডিম আছে। আর এখানে হ্যান্ড ওয়াশ না এটা, সরি, ভিম লিকুইড, এটা আপনার দুইটা কিনলে একটা ফ্রি। তো এই তো বাজার হয়ে গেছে অনেকগুলা। নুডলসের সাথে আপনার 16 পিসের সাথে 8 পিস ফ্রি। তো নুডলস তো প্রতি মাসে এমনিই লাগে, এমনি দেখা যাচ্ছে 12 পিস করে নুডলস মাসে লাগে। এটা বিস্কিটটা আমার বাচ্চা বলছে খুব পছন্দ, মানে মজা লাগছে। ভাবছি যে আবার গিয়ে এটা হচ্ছে আপনার জানুয়ারির 10 তারিখ পর্যন্ত অফারটা আছে, ভাবছি আবার যাব, যে বিস্কিটটা নিয়ে আসবো। নুডলসটাও সাশ্রয়ী হয়েছে, 16 পিসের সাথে 8 পিস ফ্রি পাইছি। সবগুলাই মোটামুটি সাশ্রয়ী হয়েছে, ভালো হয়েছে, একটার সাথে একটা ফ্রি, বা দামেও কিছুটা কম আছে। টিস্যুটা 65 টাকা, বাহিরা ওইখানে এসে 57 টাকা। তো ওনারা তো পুরোটা ভিডিও করতে দেয় না, ভিডিও করলে পুরো দোকানটা দেখাইতে পারতাম, মিনা বাজার, বিশাল বাজার। এই তো সন্ধ্যাবেলা এখন মেয়েকে নাস্তা বানিয়ে দেবো। নুডলস তো আসলে মানে ঘরে ছিল ওইটাই রান্না করছি, এটা তো ম্যাগি নুডলস, আর আমার ঘরে ছিল মিষ্টা নুডলস, ওইটাই রান্না করে দেবো। ভাবলাম আগেরটা আগে শেষ করে ফেলি, এখানে তো অনেকগুলো নুডলস। প্রথমে একটু পাস্তা দিয়ে দিছি, আমার বাচ্চারা আবার নুডলসের সাথে পাস্তা দেওয়া পছন্দ করে। আর এ তো দুইটা ডিম দেবো, 2 প্যাকেট নুডলস, সবজি, কিছুটা পাস্তা, এটা দিয়ে নুডলস রান্না করব। এই তো নুডলসটা হয়ে গেছে, পুরো রান্নাটার ভিডিও করি নাই, নুডলস হয়ে গেছে। সবজি দিয়ে নুডলসটা খেতে আমারও বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তে নুডলস খাইতেছি। প্লিজ আপনারা কি ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করছেন? ভুলে গিয়ে থাকলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আর না হলে আমার সাথে ভিডিও দেখতে দেখতে আপনারা বের হয়ে যাবেন, দেখা যাবে যে কমেন্ট করে গেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন। এর জন্য শুরুতে একটা লাইক দিয়ে নেবেন, একটা লাইক ভিডিওটি শেয়ারের কাজ করে আর অনেকের কাছে ভিডিওটা দিতে পৌঁছে দিতে সাহায্য করে। তাই প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে নেবেন। বছরের শেষে সস্তায় বস্তা ভরে বাজার নিয়ে এসে সেগুলো গুছিয়ে সন্ধ্যায় নুডলস খেলাম। রাতের বেলা এবার তো আমরা বারবিকিউ করব না, বাসায় যেহেতু লোকজন ওইরকম নাই, সবাই বেড়াইতে চলে গেছে, আমি তো যেতে পারি না, আমার মেয়ের পরীক্ষা সেই জন্য। তো রাত্রেবেলা মেয়ে বলতেছে যে আম্মু তাই বছরের শেষ কিছুই করে দিবা না? তো ভাবলাম বাচ্চা পোলাপান বায়না করছে, ঠিক আছে রাত্রেবেলায় তো চিকেনটা করে দিতেছি।
আর সাথে করে দেবো একটু নান রুটি। এর আগে একদিন বানাইছি, ওই দিনের চেয়ে আজকের নান রুটিটা বেশি ভালো হয়েছে। তো প্রথম প্রথম বানাইতে গেলে একটু মিস্টেক হয়, পরবর্তীতে করলে বেশ ভালো হয়। এই তো এখানে নান রুটি, আর এখানে আমি ময়দাটা ইস্ট দিয়ে একটু চিনি দিয়ে গুঁড়া দুধ গরম পানি দিয়ে ডলে মানে ঢেকে রাখছিলাম প্রায় আধা ঘন্টার মতো। অনেকটা ফুলে গেছে আর অনেকটা সফট হয়েছে। আজকে নান রুটিটা খেতে খুবই মজা হয়েছে। এই দিয়ে আমি দ্বিতীয়বার বানালাম, খুবই ভালো হয়েছে। প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার বেশি ভালো হয়েছে, খেতেও বেশ মজা হয়েছে। এখন এটা আমি বানাবো, বানিয়ে বাচ্চাদের 12টার দিকে এসে খাবে। সন্ধ্যা রাত্রে কিন্তু ভাত টাত খাওয়া হয়েছে, বাচ্চাদের ভাত খাইয়ে দিছি, ছোটোটাকে, বড়টা খাইছে, আমি নিজেও খাইছি। এটা খাবে হচ্ছে রাত 12টার দিকে। 12টার দিকে এটা খেয়ে ছাদে গেছিলাম সবাই মিলে আতশবাজি দেখার জন্য। পুরনো বৎসরটাকে বিদায় দিলাম, সুখে দুঃখে কেটে গেল একটা বৎসর, কত আপনজন হারিয়েছি, কত নতুন মানুষ যোগ হয়েছে, এটাই আমাদের জীবন। আমরা তো নতুন বছর আসে খুব খুশি হই, কিন্তু আসলে খুশি হওয়া না, এটা আফসোস করা উচিত যে আমাদের জীবন থেকে সোনালি একটা বছর চলে গেল। জানি না আগামী বছর আমাদের ভাগ্যে কি আছে, কার ভাগ্যে কি আছে, এটা তো বলা যায় না, কিন্তু সুন্দর একটা বছর চলে গেল। কিন্তু তারপরেও পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নিতে হবে। নতুন বছরে কত লোক আসবে, কত লোক যাবে, এটাই পৃথিবীর নিয়ম। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বিপদ আপদ থেকে মুক্তি রাখুক, এই তো এই দোয়াই করি সবার জন্য। অনেক আপুরা হ্যাপি নিউ ইয়ারের ভিডিও দিছে, অনেক সুন্দর পিকনিক করতেছে অনেক আপু, আতশবাজি, সবারটা দেখে বেশ ভালো লাগলো। তাই আমি তো আসলে গতকাল ভিডিও মেক করতে পারি নাই, এর জন্য ভিডিও দিতেও পারি নাই, ভিডিও করা ছিল কিন্তু দিতে পারি নাই। মেয়েকে নিয়ে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যার পরেই তো গোছ গাছ, নাস্তা পানি বানানো, কাজকর্ম, আবার রাত্রে মেয়ের পড়া, আর সন্ধ্যার পরে যেহেতু মেয়ে মোবাইল নিয়ে পড়তে বসে, সেই জন্য আমি মোবাইলে কোনো কাজ করতে পারি না, এর জন্য ভিডিও দিতে পারি নাই। এর জন্য একদিন পরে পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়া, এটা হচ্ছে আজকে আমি এর জন্য ভিডিওটা দেওয়া। এই দেখেন আজকে আমার নান রুটিটা অনেক সুন্দর হয়েছে। আমার মেয়ে বলতেছে, আম্মু নান রুটি তো একটু লম্বা সাইজে হয়, তুমি একটু লম্বা করে করো। সেজন্য মেয়ের কথা মতো একটু লম্বা করে দিছি। নান রুটিটা খেতে খুবই মজা হয়েছিল, দুধের একটা গ্রান, মিষ্টি মিষ্টি, একটু চিনি দিছি সেজন্য একটু মিষ্টি মিষ্টি, গুঁড়া দুধের জন্য একটু মানে দুধের একটা গ্রান আছে, সেই গ্রানটা খুবই ভালো লাগছে। বাচ্চারা খুশি, বাচ্চাদের খুশি মানে তো আমাদের খুশি, বাচ্চারা খুশি হয়েছে মানে আমার ভালো লাগছে। আমি আমার দুই মেয়েকে করে দিছি, সাথে আমি আমার যা দেবরেরা সবাই একটু একটু খেয়েছি, কিন্তু বাচ্চাদের উদ্দেশ্যে মূলত করা, কারণ আমাদের তো সন্ধ্যার সময় সবারই খাওয়া দাওয়া শেষ। এটা হঠাৎ করে এই 8টার দিকে আমি মুরগিটা বের করে ম্যারিনেট করে রেখে করে দিছি, 11:30 মানে 11:45টার দিকে দিছি রেডি করে। এই তো এখন পরিবেশন করে দিতেছি। যেহেতু দুই বাচ্চার আমরা মিলে ঝিলে, এর জন্য 4টা রুটি করা হয়েছে, কারণ সবারই সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া শেষ, সবারই পেট ভরা, জাস্ট একটু খাবো। এই তো মেয়ে আমার ছবি একটু ভিডিও করে দিল, বেশ ভালো লাগলো।
নতুন বছরে সব আপুদের ভাইয়াদের অনেক অনেক শুভেচ্ছা, দোয়া করি সবার নতুন বছর ভালো কাটুক, সুখে কাটুক, আনন্দময় কাটুক, সবাই ভালো থাকবেন। এই তো আমাদের হয়ে গেছে। এখানে নান রুটি আর গ্রিল, গ্রিল বলা চলে না এটাকে, আসলে চুলায় তান্দুরি করে দিছি। আমরা এখন গেছি সবাই মিলে ছাদে, 12টা বাজা মাত্রই তো চতুর্দিকে আতশবাজি, দেখেন কতটা সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে দেখে। চতুর্দিকে বাসা, মানে হঠাৎ করে কারেন্টটা চলে যাও তো একদম অন্ধকারের মধ্যে, বা মানে লাইটগুলা বেশ ভালোই লাগছে, আতশবাজি চতুর্দিকে। এটার আসলে অরিজিনাল সাউন্ডটা দেই নাই, কপিরাইট যদি হয়ে যায় সেই ভয়ে, এমনিতেই নতুন চ্যানেলে, সেই জন্য সেই ভয়ে অরিজিনাল সাউন্ডটা দেই নাই। এই তো এখানে অনেকগুলো আতশবাজি, তারপরে ফানুস উড়াইছে। ফানুসটা আসলে দূরে থেকে এতটা বোঝা যায় নাই, কিন্তু আতশবাজিগুলাই বোঝা গেছে। খুবই ভালো লাগছে। অনেকক্ষণ ছিলাম, 12টা থেকে প্রায় 12টা 10 পর্যন্ত ছাদে ছিলাম সবাই মিলে, বাচ্চা কাচ্চা নিয়ে। বেশ ভালো লাগছে আশপাশে মানুষের আনন্দ দেখে। এভাবে হাসি খুশিভাবে নতুন বছরকে বরণ করে নেওয়া, পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়া। সবার নতুন বছর ভালো কাটুক, সুখে কাটুক, আনন্দময় কাটুক, এই দোয়াই আজকে আমি শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। হিংসা কিনা ভুলে, শত্রুতা ভুলে সবাই আমরা মিলেমিশে জানি নতুন বছরের পথ চলতে পারি, এই দোয়াই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।